নৌকাবাইচ প্রতিযোগিতা সবাই পছন্দ করে। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা বা বাংলাদেশের মাঠে প্রান্ত শহরের এমন কোনো মানুষ নাই যে নৌকা বাইচ প্রতিযোগিতা পছন্দ করে না। তারপরেও যদি বড় নদীতে একসঙ্গে 12টা নৌকার নৌকা বাইচ দেখা যায়, তাহলে কতটা মজার বা কতটা বিনোদনের হতে পারে। এই নৌকা বাইচ প্রতিযোগিতা সংগঠিত হয়েছিল বরিশাল বিভাগের পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলাতে, যেখানে উপজেলা প্রশাসনের মাধ্যমে এই নৌকা বাইচ খেলাটি অনুষ্ঠিত হয়েছিল। এখানে একসঙ্গে বড় বড় 12টি নৌকা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এবং সর্বোচ্চ সহযোগিতা এবং সর্বোচ্চ নিরাপত্তার সঙ্গে কলাপাড়া থানা এবং কলাপাড়া ফায়ার সার্ভিসের যারা প্রশাসনের লোক আছে, এই খেলাটি সুন্দরভাবে উপস্থাপন করার জন্য বা সুন্দরভাবে পরিচালনা করার জন্য তারা প্রচণ্ড রকমের হেল্প করেছে। আমার সৌভাগ্য হয়েছিল সেখানের এই 12টা নৌকা বাইচ প্রতিযোগিতা একসঙ্গে দেখা, অনেক বিনোদন পেয়েছিলাম। এবং দেখেন, এই নদীর উপর দিয়ে শেখ কামাল সেতু নামে বড় একটা সেতু রয়েছে, সেই সেতুর উপর দিয়েও দেখেন নৌকা বাইচ দেখার জন্য কত মানুষ ভিড় জমিয়েছে, গাড়ি পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে এই নৌকা বাইচ খেলাটি দেখেছে। এবং যারা নৌকা বাইচের মাঝি ছিল, এরা সবাই ভদ্রতার সঙ্গে এবং খুবই মানবতার সঙ্গে এবং দারুণ আচরণের সঙ্গে তারা নৌকা বাইচ প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। এখানে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি, কোনো লোক অসুস্থ হয়নি এবং কোনো নৌকা ডোবার মতন মানে কারণও তৈরি হয়নি। সবাই সুন্দরভাবে, যেহেতু নদীটা অনেক চওড়া ছিল, 12টি নৌকা একসঙ্গে বাইচ দেওয়াতে কোনো সমস্যা হয়নি। এখানে প্রচণ্ড রকমের সুন্দরভাবে উপস্থাপন করেছে তারা 12টি নৌকা একসঙ্গে বাইচ দিয়ে। এবং এই বাইচ দেখে যারা এখানে এসেছিল প্রত্যেকটি মানুষই অনেক খুশি হয়েছে। তাই আসলেই এর মধ্যে সেই নৌকাটাই প্রতিযোগিতায় জয়ী হয়েছে বা প্রথম স্থান অধিকার করেছে, যে নৌকার মাঝিরা প্রচণ্ড রকমের শ্রম দিয়ে, গায়ের শক্তি খাটিয়ে তারা কাজ করেছে, তাই তারা সফলতার মুখ দেখেছে। ঠিক আমরাও যারা ফেসবুকিং করি, যারা ফেসবুকিংয়ে প্রচুর শ্রম দেই, প্রচুর সময় দেই, প্রচুর অ্যাক্টিভ থাকি, রিয়েল পিওর অথেন্টিক ভিডিও তৈরি করি, ভিডিওগুলো ছাড়ি, প্রতিনিয়ত ভালোবাসা বিনিময় করি এবং পেজে ইস্যু এসেছে না কিনা এগুলো লক্ষ্য করি এবং প্রতিনিয়ত সেগুলো যাচাই এবং বাছাই করে কাজ করে চলে যাই। এই লোকগুলোই কিন্তু আস্তে আস্তে আমরা সফলতার মুখ দেখতে পারি। কিন্তু যারা ভালোবাসা বিনিময় করে না, যারা সবাই সবার পাশে থাকে না, সবার সাথে হৃদ্যতা অথবা সুসম্পর্ক তৈরি করে না, রিয়েল পিওর অথেন্টিক ভিডিও তৈরি করে না, ভালো মানের কন্টেন্ট তৈরি করে না, এরা কিন্তু সফলতা পায় না। এই কারণেই নৌকার মাঝিরা যারা বেশি শ্রম দিয়েছে, বেশি কাজ করেছে, তারা যেমন জয়ী হয়েছে, ফেসবুকেও যারা বেশি বেশি কাজ করতে পারে, বেশি বেশি ভিডিও তৈরি করতে পারে, যে ভিডিওর প্রতি মানুষের একটা অ্যাট্রাকশন থাকে, বিনোদন নিতে পারে, এই লোকগুলো কিন্তু আস্তে আস্তে সফলতার মুখ দেখতে পারে। তাই অবশ্যই আপনার যদি মনে হয় ফেসবুকে সফলতা পেতে হবে, তাহলে আপনি ভালোবাসা বিনিময় করবেন, অপরের পাশে থাকবেন, হৃদ্যতা তৈরি করবেন, সফলতা চলে আসবে বন্ধুরা।